আমি হৃদয়েতে পথ কেটেছি, সেথায় চরণ পড়ে তোমার, সেথায় চরণ পড়ে। তাই তো আমার সকল পরাণ কাঁপছে ব্যথার ভারে গো, কাঁপছে থর থরে। ব্যথা পথের পথিক তুমি, চরণ চলে ব্যথা চুমি। ব্যথা পথের পথিক তুমি, চরণ চলে ব্যথা চুমি। কাঁদন দিয়ে সাধন আমার চিরদিনের তরে গো, চির জনম ধরে। নয়ন জলের কান্না দেখে ভয় করিনে আর, আমি ভয় করিনে আর। মরণ টানে টেনে আমায় করে দেবে পার, আমি তরব পারাবার। ঝড়ের হাওয়ায় আকুল গানে বইছে আজি তোমার পানে। ঝড়ের হাওয়ায় আকুল গানে বইছে আজি তোমার পানে। ডুবিয়ে তরি ঝাঁপিয়ে পড়ি, ঠেকব চরণ পরে আমি বাজব চরণ ধরে। আমি হৃদয়েতে পথ কেটেছি, সেথায় চরণ পড়ে তোমার, সেথায় চরণ পড়ে।